শয়তানের দুনিয়া কিতাব, এটা একদম অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, শয়তানের দুনিয়া কিতাব। ডিরেক্ট জাগ্রত করে আপনার ঠিকানা পাঠানো হবে এক কথায়, ঠিক আছে? দেখেন, 3000 বছর আগের পুরনো নিষিদ্ধ, ঠিক আছে, শয়তানের দুনিয়া কিতাবটার নাম হলো শয়তানের দুনিয়া, চন্দন কাঠের কাগজের কিতাব, লেখক পিসি সরকার, ভারত, ঠিক আছে? তো কি আছে না আছে এই ভিডিওতে আমি আলোচনা করব এই কিতাব সম্পর্কে, ঠিক আছে? এই শয়তানের দুনিয়া কিতাবে কি আছে না আছে সব দেখাবো। দেখেন, 3000 বছর আগের পুরনো নিষিদ্ধ কিতাব, ভারত, ঠিক আছে, ভারত প্রকাশিত আর কি এক কথা, ঠিক আছে? দেখেন, শত্রুকে শেষ করণ, বিয়ে বন্ধ করা, কুফুরি জাদু, আরও অনেক অনেক কিছু আছে। দাঁড়ান, আমি সূচিপত্র দেখাচ্ছি আপনাদেরকে। কুফুরি ও জাদুটোনা নষ্ট করা, আর আপনার সূচিপত্রগুলো দেখতেই পারতেছেন একদম ক্লিয়ারলি, ঠিক আছে? তাছাড়া এই কিতাবটার সূচিপত্র একে একে আরেকটা ভিডিও নিয়ে আসবো, মানে সম্পূর্ণ সূচিপত্র দেখাবো ওই ভিডিওতে। তবে বইটা যেহেতু আজকে এসেছে আমাদের হাতে, তাই শর্টকাট কিছু একটা ভিডিও করে দিতেছি, কি আছে না আছে আপনারা দেখতে পারতেছেন। আমি এই ভিডিওতে একে একে সবগুলো পৃষ্ঠা দেখাবো, ঠিক আছে? দেখেন, শত্রুকে শেষ করা, তারপর আমি দেখাচ্ছি বিয়ে বন্ধ করা, কুফুরি ও জাদু বান নষ্ট করা, বশীকরণ নকশা 24 ঘন্টায়, হাজিরা দেখার নকশা, জাদুটোনা নষ্ট করার নকশা। তারপর আসেন দেখাচ্ছি বশীকরণ নকশা, 12 ঘন্টা বশীকরণ, 7 দিনে বশীকরণ, বান চালান মন্ত্র, শরীর বন্ধ করার নকশা, বশীকরণ নকশা 3 ঘন্টায়, বান মারা নকশা 3 দিনে 24 ঘন্টা বশীকরণ, বশীকরণ নকশা 3 দিনে 21 দিনে প্রেমিকাকে হাজির করা, 24 ঘন্টা বশীকরণ করা, জিন চালান করে বশীকরণ করা, বশীকরণ নকশা 48 ঘন্টা, বশীকরণ নকশা 11 ঘন্টায়, 7 ঘন্টা বশীকরণ, সীতা দেবী সাধনা মাত্র 7 দিনে বশীকরণ নকশা কোকাফনিত, বশীকরণ নকশা 6 ঘন্টা কোকাফনিত, বিয়ে বন্ধ খোলা তবদের বিয়ে বন্ধ করার নকশা, বিয়ে খোলার নকশা, জাদু নষ্ট করার নকশা। আমি একদম বলে যাচ্ছি, আমি এখন সূচিপত্র পড়ে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আর কিতাবের পৃষ্ঠাগুলো দেখাচ্ছি, আপনার কিতাব পৃষ্ঠাগুলো দেখুন আর আমার মুখ থেকে সূচিপত্রগুলো শুনুন, ঠিক আছে? কী কী আছে শুনুন। বশীকরণ নকশা 6 ঘন্টা, বশীকরণ নকশা 3 দিনে, 3 দিনে বশীকরণ লজ্জাত নেশা, বশীকরণ নকশা কোকা পণ্ডিত, বান নষ্ট করা তবদির, শরীর বন্ধ করা তাবিজ কোকা পণ্ডিত, বশীকরণ নকশা 3 দিনে, বশীকরণ নকশা 7 ঘন্টা, বশীকরণ, বশীকরণ 3 ঘন্টা, 7 ঘন্টা বশীকরণ, 48 ঘন্টা প্রেমিক থেকে হাজির করা, বশীকরণ নকশা লজ্জাত নেশা, বশীকরণ নকশা 1 ঘন্টা কোকা পণ্ডিত, বশীকরণ 11 দিনে কোকা পণ্ডিত, 14 দিনে বশীকরণ কবচ, বান চালান 14 দিনের মধ্যে শত্রু শেষ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করা, নজরবন্দি 1 মিনিটে মেয়ে পাগল করা, তীব্র বান চালান করা, অগ্নিবান চালান, রক্তবান 7 দিনে লজ্জিত নেশা, শত্রুর উপরে শ্মশানকালী চালান, পেটের ব্যথা চালান করে যে কোনো মানুষকে রোগান্ত করা, 24 ঘন্টা বান মারা, বশীকরণ নকশা লজ্জিত নেশা, বশীকরণ 24 ঘন্টায় ঘোড়া চালান, শয়তান জিন চালান দিয়ে শত্রুকে খায়াল করা, তারপর আসেন জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করা, তারপর আসেন শত্রুর উপরে ভূত চালান 24 ঘন্টায় হবে, স্বপ্নের মাধ্যমে শত্রুকে ভয় দেখানো, নারীকে পাগল করে কাছে আনা, শত্রু ঘরে জিন চালান দিয়ে শত্রুকে ধ্বংস করা, সাপের বিষ দিয়ে মানুষের শরীরে সাপের বিষ চালান করা, ভূত চালান 3 দিনে, ডাকিনী চালান, তীরবান, শয়তান চালান করে বাড়ি থেকে বাহির করা, শত্রুকে বাহির করে দেওয়া, বশীকরণ কবচ লজ্জাতুন নেশা, বশীকরণ জাদু, নারী পাগল করে কাছে আনার কবচ, বশীকরণ লজ্জাতুন নেশা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কবচ, গভীর ভালোবাসা হওয়ার কবচ, যে কোনো নারীকে পাগল করার কবচ, বাত ব্যথা চালান, 24 ঘন্টায় এ পাগল করে কাছে আনা লজ্জাতুন নেশা কবচ, বদ জিন চালান করে পাগল করার কবচ, 7 দিনে বশীকরণ করা, 3 দিনের মধ্যে বশীকরণ করা, বশীকরণ 21 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, শত্রু পাগল করান, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানি কবচ, শরীর বন্ধ করা তাবিজ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো কবচ, বশীকরণ কবচ, যে কোনো নারীকে একদিনের মধ্যে পাগল করে কাছে আনা। তারপর আসেন বশীকরণ কবচ, 24 ঘন্টার মধ্যে যে কোনো নারীকে পাগল করে কাছে আনার কবচ, বাড়ি বন্ধ করার কবচ, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, নারী বশীকরণ, যে কোনো নারীকে কাছে এনে মিল করার নকশা, শয়তান জিন চালান দিয়ে যে কোনো কাজ হাসিল করা, জিন চালান করে বশীকরণ করা, বিষ ব্যথা চালান করা, 3 দিনের মধ্যে বিচ্ছেদ করা, জিন চালান করে যে কোনো কাজ করা, বশীকরণ নকশা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা পয়দা করা, শয়তান জিন জাতিকে শয়তান জিন চালান দিয়ে মানুষকে পাগল করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, ভূত হাজির করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, শত্রু শেষ করা, সাপের বিষ চালান করা, প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া সৃষ্টি করা, শত্রু ঘরে জিন চালান করা, চালান করে ক্ষতি করা, মানুষকে পাগল করে ঘরের বাড়ি করা, দোকান বন্ধ করা, বিয়ে বন্ধ করা, মানুষকে পাগল করে বাহির করা, জিন ভূত চালান, মগাবিদ্যা নষ্ট জিন চালান দেওয়া, আরও বিস্তারিত অনেক কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। যাদের এই কিতাবটি প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, কিতাবটি ডাইরেক্ট আপনার ঠিকানায় আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি আজাদনামা পত্র দেওয়া হবে, বস্তু সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গুরু অনুমতি দেওয়া হবে, বিস্তারিত সব কিছু আপনি কিতাবটি দেখতে পাচ্ছেন। অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব পাবেন। কিতাবটি প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।